সরকারি কর্মচারীগণ যদি ৫ বছর চাকরি পূর্ণ না করেই মারা যান কিংবা অসুস্থ হয়ে চাকরি ছাড়তে হয়, তবে তিনি বা তার পরিবার কি বেনিফিট পাবে? সরকারি অক্ষমতাজনিত এককালীন ২০২৪ সালের যে আপডেট পরিপত্র জারি করা হয়েছে সেই অনুযায়ী আপনি কত টাকা বেনিফিট পাবেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের প্রবিধি এক শাখার প্রজ্ঞাপন। প্রজ্ঞাপন নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন, তারিখ ১৪/১০/২০১৫ খ্রিস্টাব্দ। জারির ফলে একজন সরকারি কর্মচারীর চাকরির মেয়াদ ৫ বছর পূর্ণ হওয়ার পূর্বে তিনি যদি স্বাস্থ্যগত কারণে অক্ষম হয়ে পড়েন অথবা তার মৃত্যু হয়, সেক্ষেত্রে চাকরির মেয়াদের প্রতি বছর কিংবা উহার অংশ বিশেষের জন্য তাহার শেষ আহরিত ৩টি মূল বেতনের সমপরিমাণ হারে তিনি অথবা তার পরিবার এককালীন আর্থিক সুবিধা সহায়তা পাবেন। এই সুবিধা ১ জুলাই ২০১৫ সাল হইতে প্রযোজ্য হইবে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, একজন কর্মচারী ১০/৪/২০১২ খ্রিস্টাব্দ তারিখে যোগদান করেন এবং ১৫/৫/২০১৫ তারিখে মৃত্যুবরণ করেন কিংবা অসুস্থ হন। মৃত্যুবরণকালে তার মূল বেতন ছিল ২৪,২৬০ টাকা। এক্ষেত্রে তার পেনশনযোগ্য চাকরির ৩ বছরের অধিক, সেক্ষেত্রে ৩ বছর চাকরির জন্য ৯টি মূল বেতন এবং বছরের ভগ্নাংশের জন্য ৩টি মূল বেতন, অর্থাৎ মোট ২৪,২৪০ গুণন ১২ ২,৯১,১২০ টাকা বিশেষ আর্থিক সুবিধা হিসেবে পাবেন। এখন অনেকে প্রশ্ন করে থাকে, এক্ষেত্রে তিনি কি পেনশন পাবেন না? ৫ বছরের কম সময় চাকরির জন্য এককালীন এই সুবিধাটুকুই শুধুমাত্র প্রাপ্য। এই অক্ষমতা নির্ণয় করবে কে? মেডিকেল বোর্ড, কোনো একজন ডাক্তার নয়। অর্থাৎ যারা অক্ষমতা তারা তাদের নির্বাচন করবে কিংবা তাদের নির্ণয় করবে মেডিকেল বোর্ড, কোনো ডাক্তার দ্বারা এটি নির্ধারণ হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।